নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি Mohun Bagan তাঁবুতে। আমার সঙ্গে আছেন Mohun Bagan সচিব দেবাশিস দত্ত। দেবাশিসবাবু, 2001 থেকে Mohun Bagan দিবস পালিত হচ্ছে। এবার Mohun Bagan দিবসে নূতনত্ব বা চমক কী থাকছে?
দেখুন, চমক আমরা যথেষ্ট বিশ্বাসী নই খুব একটা, আমরা কাজে বিশ্বাসী।
কাজ
তো সেখানে Mohun Bagan দিবসটা 29শে জুলাই 2001-এর আগে অনেক মানুষই জানতো না, এবং এটা অঞ্জনদা শুরু করেছিল Mohun Bagan দিবস 29শে জুলাইকে পালন করার, এবং তখন প্রথমে Mohun Bagan ক্লাবে শুরু হলো। এখন আপনি দেখবেন সারা কলকাতা ব্যাপী ছড়িয়ে গেছে, এবং কলকাতা বলুন, হাওড়া বলুন, সেদিন নয়, তার 4 দিন আগে থেকে 7 দিন আগে থেকে প্রোগ্রাম শুরু হয়ে যায়। বারুইপুর, খড়গপুর, শিলিগুড়ি সব জায়গায় 29শে জুলাই Mohun Bagan দিবস পালন হচ্ছে। তো তার মধ্যে যেরকম সেদিন একটা আমাদের নতুনত্ব ঘটনা ঘটছে যে আমাদের যে ম্যাচটি হবে ফর্মার প্লেয়ারদের, সেই ম্যাচটি প্রথমবার কোনো কেউ স্পন্সার করছে, এনটিপিসি যে গভর্নমেন্ট কোম্পানি, তারা এই ম্যাচটাকে স্পন্সার করছে, ব্র্যান্ডিং করছে, এবং সর্বোপরি প্রথমবারের জন্যে লাইভ স্ট্রিমিং হবে এই ম্যাচটা। এই ম্যাচটা লাইভ স্ট্রিমিং করবে Spot On News, এবং আমি Spot On নিউজকে ধন্যবাদ জানাবো যে তারা এগিয়ে আসে ম্যাচটাকে লাইভ স্ট্রিমিং করার জন্য। এবং অগণিত Mohun Bagan সমর্থক যারা সেদিন মাঠে আসতে পারবেন না, তারা বাইরে থেকেও এই ম্যাচটি উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন। এবং প্রাক্তন প্লেয়ার, প্রায় 150-র ওপর প্রাক্তন প্লেয়ার আসে, তাদেরকে সচক্ষে দেখতে পাবে, তাদের খেলা, খেলা মানে কি তাদের সেই পুরনো ঝলক কিছু না কিছু দেখা যায়। সবথেকে এটা আনন্দের দিন, মোহনবাগানীদের দিন, সব মোহনবাগানীরা একসঙ্গে মেতে ওঠে। সেখানে প্রাক্তন প্লেয়ার থাকে, কোচ থাকে, সমর্থক থাকে, কর্মকর্তা থাকে, সবাই মিলেমিশে একটা সুন্দর আনন্দের দিন তৈরি হয়। সকাল থেকে শুরু হয় রাত অবধি। তো তার মধ্যে ওই ম্যাচটি ঘিরে কিন্তু এই দুটোই নতুনত্ব আসছে, যে একটা প্রথমবারের জন্য ব্র্যান্ডিং হচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে লাইভ স্ট্রিমিং থাকবে Spot On নিউজে, সবাই যাতে ম্যাচটা উপভোগ করতে পারে।
বিশেষ করে 60 বা 70-এর দশকের যারা নিয়মিত খেলা দেখতে, যারা একটু অশক্ত হয়ে পড়েছেন, তাদের পক্ষে আসা সম্ভব, তারা এই দৃশ্য।
তারা দেখতে পাবে। ওখানে শ্যাম থাপা, প্রদীপ চৌধুরী, সুব্রত ভট্টাচার্য, আমরা নঈমদাকেও আনার চেষ্টা করছি হায়দ্রাবাদ থেকে, অমল রাজকে আনার চেষ্টা হচ্ছে। তো এই ধরনের প্লেয়ারদেরকে, অমল রাজকে অনেকদিন লোক দেখেনি খেলতে, তো আমি বলছি এখনো অমল রাজ নিশ্চয়ই তো সেই 70 দশক 80 দশক খেলতে পারবে না, কিন্তু তাও অমল রাজকে দেখতে পাবেন, নঈমদাকে দেখতে পাবেন। তো সেইটা যারা বাড়িতে বসে আছেন, যারা কতটা সুস্থ নন, হয়তো আসতে পারছেন না মাঠে, তারাও বসে এই ম্যাচটা
বয়স্ক সমর্থকদের মনটা সেদিন মোহনবাগান মাঠেই পড়ে থাকে,
উপভোগ করতে পারবেন, আনন্দ পেতে পারবেন। এবং শুধু তাই নয়, তারা কিন্তু স্পট অন নিউজের মাধ্যমে তারা মনে করবেন তারা মোহনবাগান মাঠে চলে এসেছে।
অনেক ধন্যবাদ দেবাশিস বাবু।